দেখতে পাচ্ছেন এটা একটা পার্কিং, একটা কমিউনিটির একটা পার্কিং এরিয়া। এই যে পার্কিংয়ের উপরে যে ছাদটা দেওয়া হয়েছে এগুলো সম্পূর্ণটা সোলার প্যানেলের। হ্যাঁ, তো আসলে সত্যি অসাধারণ, solar panel দিয়ে এই পার্কিংটা করা হয়েছে। তো এটা দিয়ে বিদ্যুৎও তারা মানে সাশ্রয় করতেছে, বিদ্যুৎ উৎপাদন হইতেছে। এই যে সোলার প্যানেলের মেইন বক্স, আর এগুলো হচ্ছে সবগুলো solar panel. বিষয়টা দারুণ। আসলে আপনাদের কাছে কেমন লেগেছে? এই এরিয়াটা খুব ভালো, কারণ তারা এইভাবে করে বিদ্যুৎ সাশ্রয় করে এবং বিদ্যুৎ উৎপাদনও করে। আমার কাছে খুব ভালো লাগছে। পুরা যে পার্কিংটা, সম্পূর্ণ পার্কিংটা এই solar panel দিয়ে উপরে যে ছাদটা দেওয়া হয়েছে, ছায়াটা, ছানিটা, এটা solar panel দিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা প্রথম থেকে আজ দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা আগে দেখছেন তারাও কমেন্ট করে জানাবেন। বাই।